এই যে লোকনাথ বাবাকে কিন্তু অল্প অগরু আর গোলাপ পাপড়ি দিয়ে এই যে স্নান করিয়ে নিচ্ছি। মোজা এই যেগুলো কিনে এনেছি, রাখ রাখ। হ্যাঁ,
এই যে দেখো কত পিঠে পাঠে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো বৃহস্পতিবার, পনেরোই জানুয়ারি, পয়লা মাঘ। ঠিক আছে, একটা ভালো একটা বিশেষ দিনই বলতে পারো পয়লা মাঘ। আমাদের পৌষ মাস বলে না, পৌষ মাসটা অনেক কিছুতেই অনেক রকমভাবে লোকে অনেক বাধা বিপত্তি এরকম আর কি একটা ভয় পায়। পৌষ মাসটায় কোনো পুজো হয় না খুব একটা, পৌষ মাসে শুধুই হচ্ছে কোনো মানে শুভ অনুষ্ঠান হয় না। তো এই কারণে মাঘটা পড়েছে পয়লা মাঘ আর বৃহস্পতিবার পড়েছে, খুবই ভালো। তো সেটা নিয়েই তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করলাম, সেই প্রসঙ্গেই কিছু কথা আজকে বলবো। আমি সেরকম বিশেষ কিছুই জানি না, আমার থেকে অনেকে আরও অনেক কিছু জানে। আমি যতটুকু আমার মন থেকে এতগুলো বছরে মানে বিয়ের এতগুলো বছর পর যতটুকু যা মেনেছি মন থেকে, তো সেই অনুযায়ী বলছি। বৃহস্পতিবারটা তো সব সময় আমরা হচ্ছে একটা সব কিছু শুভই মনে করি, তাই না? তো এই জন্য একদম দেখো বাড়ির সমস্ত সকালবেলায় সমস্ত বাড়ির নিচে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসি যত যা কাজ, বাসন মাজা, কাচাকাচি, স্নান সবটা করে নিয়ে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করে নেব, তারপরে হচ্ছে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নেবো। কালকে সংক্রান্তি ছিল, ঠাকুরের বাসন আমার মাজা হয়নি, আর নানান দিক দিয়ে সন্ধ্যাবেলাতেও ব্যস্ত ছিলাম, আর সন্ধ্যার পরেও বাসন মাজা হয়নি। তো ওদিকে দেখো ঠাকুরের সমস্ত পোশাক টোশাকগুলো কেচে ধুয়ে দেওয়া, ঠাকুরের শীতের পোশাকগুলো, তারপরে ঠাকুরকে সমস্ত নামিয়ে নিয়ে ছাদে চলে এসেছি, আর সব বাসনগুলো ধুয়ে দিয়েছি। আর এখন একদম একটুখানি জল রোদে দিয়ে দিয়েছিলাম, তো খানিকক্ষণ জলটা একটু উষ্ণ গরম হয়েছে, ওটার মধ্যে একটু অগরু গোলাপ পাপড়ি, তো যেহেতু এখন আমার গাছে গোলাপ ফুল আছে তাই, নাহলে যখন যেই ফুলটা হয় সেই ফুলের পাপড়ি দিয়ে একদম সুন্দর করে অগরু দিয়ে এই যে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এরকম তিনবার বলে আমি একদম ছাদেই কিন্তু গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম। এরপর এক এক করে সব ঠাকুরকেই ভালোভাবে এরকম একইভাবে স্নান করিয়ে নিলাম। শিবলিঙ্গ থেকে শুরু করে সব কিছুই ছাদে নামিয়ে নিয়ে এসেছি।
হুম। ওং নমঃ শিবায়, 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 ওং কৃষ্ণ ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
শুধু একমাত্র লোকনাথ বাবাকে প্রচণ্ড ভারী তো লোকনাথ বাবাটা পাথরের, ওই জন্য আমি ছাদে আনিনি। লোকনাথ বাবাকে একদম ঠাকুর ঘরেই স্নান করিয়ে নেবো। তো সব ঠাকুরকে এরকমভাবে স্নান করিয়ে মুছিয়ে পোশাক টোশাক পরিয়ে রেডি করে নিলাম। ওদিকে তুলসী মঞ্চে কিন্তু আজকে তিল কদমা আর গুড় দিয়ে দিয়েছি, আর সব পোশাক আশাকগুলো বিছানাপত্র শীতের পোশাক ধুয়ে নিয়েছি।
এখানে আজকে এই বড় গোলাপ ফুলটা তুলে নেবো, কারণ এটা একদম আর আর থাকবে না। আর এই হলুদটাও তুলে নেবো, এই যেটা ছোটো আছে এটা তুলে নেবো। রেডি করে মা লক্ষ্মীকে আসনে বসিয়ে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরিয়ে সব। এই যে আজকে মা লক্ষ্মীকেও হলুদ পরিয়েছি আর গণেশকেও হলুদ পরিয়েছি, সিঁদুর পরিয়ে একদম কাঁধে দুব্বো দিয়ে দিয়েছি। তো আজকে লোকনাথ বাবা এত ভারী বলে আমি লোকনাথ বাবাকে আর ছাদে নিয়ে যাইনি, তো এখন লোকনাথ বাবাকে স্নান করিয়ে নেবো। এই যে লোকনাথ বাবাকে কিন্তু অল্প অগুরু আর গোলাপ পাপড়ি দিয়ে এই যে স্নান করিয়ে নিচ্ছি সুন্দর করে। আর খুব ভালো লাগে এরকম বৃহস্পতিবার করে, রোজই স্নান করাতে ভালো লাগে, কিন্তু ঠান্ডার মধ্যে সত্যি কথা সব ঠাকুরের পোশাক ছাড়ানো স্নান করানো হয় না। তো এইভাবে দেখো গোলাপ পাপড়ি দিয়ে আর অগুরু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে জলটা দিয়ে, তো সেটা দিয়েই একদম লোকনাথ বাবাকে স্নান করিয়ে নিলাম। আর অন্যান্য সব ঠাকুরকে তো স্নান করিয়েই নিয়ে এসেছি। লোকনাথ বাবাকে মাঝখানে বসিয়ে দিয়েছি। লোকনাথ বাবাকে সাদা রঙের, হলুদ রঙের কোনো লোকনাথ বাবার ড্রেস নেই, তাহলে পরাতাম, তো সাদার মধ্যে এমনি নীল দিয়ে দেখো এটা লোকনাথ বাবাকে পরিয়ে দিয়েছি। তো সব ঠাকুরের আমার স্নান করানো কমপ্লিট। এইবার আমি এই যে স্নান করানোর পরেও এতটুকু তিলক ছিল, আমি এগুলো ডলে ডলে তুলিনি, তো এখন আর একটু এই যে তিলক চন্দন লাগিয়ে দিচ্ছি, কারণ আলকা একটা ধুয়ে গেছিলো। তো এইভাবে এই যে সব ঠাকুরকে তিলক চন্দন লাগিয়ে দিলাম। আর এই যে দেখো এখানে বেলপাতা ধুয়ে নিয়েছি। এত বেলপাতাগুলো নোংরা থাকে, মানে কি বলবো আর। এই যে তেল তেলে দিকটাতেই কিন্তু এই তিলক চন্দন লাগিয়ে এই যে বাবার ভোলেনাথের মাথায় দিয়ে দিলাম। ঠাকুরকে যাদের যাদের বেলপাতা দেওয়ার, যেমন মা সরস্বতী, লোকনাথ বাবা আর হচ্ছে তিনটে শিবকে দিয়ে দিয়েছি। এরপর এখানে ফুল আছে, সব ঠাকুরকে বুঝে বুঝে ফুল দিয়ে সাজাবো। তার আগে লক্ষ্মীর ঘরটাকে রেডি করবো। তো এখানে দেখো এই যে জল দিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে যে চাল, গোবিন্দভোগ চাল কয়েকটা, সুপারি, কাঁচা টাকা আর হলুদ, এগুলো দেবো। পানটা দেখো কি সুন্দর এনেছে, আর আমের পল্লবেও সিঁদুর লাগিয়ে নিয়েছি, আর কলাতেও একটা সিঁদুর লাগিয়ে নিয়েছি, মানে না দেখে। তো দেখো আর একটা কলা নিয়ে এসেছি, ওটাও ছোট্ট সুন্দর। তো এটাতে যেহেতু সিঁদুর লাগিয়ে দিয়েছি এটা রেখে দেবো। তো এইভাবে এই যে পুরো ঘরটাকে সেট করে নেবো। আর এই যে এখানে ঘিয়ের প্রদীপ ধরানোর জন্য প্রদীপ মাজা ধোয়া আছে, গোছানো, সব এগুলো ঠিক করে নেবো। সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিই, চলো গুছিয়ে নিই। এখানে পুরো ঘরটাকে রেডি করে নিয়েছি, ঠিক আছে, সব কিছু দিয়ে। আর এই দেখো গাছের এই এতগুলো গোলাপ, সাদা এরকম পিঙ্ক কালারের দুটো, আর একটা এরকম লালচে, মানে এটা না লাল না কিছু। আর এটা হচ্ছে দেখো বাটার কালার হয়ে গেছে, প্রথমে ডিপ হলুদ থাকে, তারপরে কিন্তু এটা এত বড় এরকম হালকা হলুদ কালার হয়ে যায়। তো দেখতে হবে যে কোনটা আমি ঘটে দেবো গোলাপ।
সম্পূর্ণভাবে দেখো এই যে আজকে হচ্ছে আপেল আর পেয়ারা দিয়ে দিয়েছি, আর এই যে গোপালকে একটা গাছের গোলাপ, এই যে হলুদটা গোপালকে দিয়েছি, আর হচ্ছে এই যে লোকনাথ বাবাকে দিয়েছি এই গোপালটা, মানে সরি লোকনাথ বাবাকে দিয়েছি এই সাদা রঙের গোলাপটা, আর এই যে একটা মিষ্টি পিঙ্ক কালার সেটা দিয়েছি হচ্ছে গণেশকে একটা, সরস্বতীকে একটা, আর এই লাল টাইপের গোলাপটাকে দেখো দিয়েছি কিন্তু আমি লক্ষ্মীর ঘটে। আজকে মা লক্ষ্মীকে কিন্তু আমি এইভাবে দিয়ে নিয়েছি, আর লক্ষ্মীর ঘটও পেতে নিয়েছি। সমস্তটা গুছিয়ে ওদিকে প্রদীপ, বাদিকে সবসময় প্রদীপ আর ধূপ ধরিয়ে নিতে হয়, তো সেটা ধরিয়ে এখানে পুরো ঠাকুরের বাটা রেডি করেছি আর ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিয়েছি। এরপর কিন্তু বৃহস্পতিবারের এই যে পাঁচালি পরে নেবো, হাতে দুব্বো আর ফুল নিয়ে নিয়েছি। তো পাঁচালিটা চলো পরে নিই, পরে কিন্তু পুজোটা কমপ্লিট করতে হবে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতা, লক্ষ্মী মা এলো সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে বসে করে আলাপন, সেখানে বিনা করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মত্ত পায়ে চাই একবার, অন্যভাবে মত্তবাসী করে হাহাকার, বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহনিশি নরনারী সদা দেখি জলে। বিশ্বরূপেশ্ব ভাস্রাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো বিশ্বরূপেশ্ব ভাস্রাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার পড়েছে আজকে, একদম পয়লা মাঘে বৃহস্পতিবার। তো খুব সুন্দরভাবে সকাল থেকে অনেকটা গুছিয়ে একদম বৃহস্পতিবারের পুজোটা খুব সুন্দর করে সেরে নিলাম। আর এদিকে কিন্তু ঘিয়ের প্রদীপ আর হচ্ছে ধূপকাঠি দিয়ে একটু ভালোভাবে আরতি করে নিলাম। এরপরে কিন্তু প্রসাদের বাটাটা একটু কিছুক্ষণ পর সরিয়ে নেব, তাহলেই কিন্তু আমার পুজোটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
এই যে দেখো বাবু এখন এসছে ছাদে স্নান করতে, এত রোদ্দুর না, এই ঠাকুরের সব শীতের পোশাকগুলো ওরকম রোদে পেতে দিয়েছি, কারণ ওই জায়গাটা ধোয়াই থাকে পরিষ্কার, প্রচুর রোদ, পুরো চৈত্র মাসের মতন রোদ্দুর লাগছে বল। স্নান করে না। ও পোশাক টোশাকগুলো এগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকায়নি সেগুলো একটু রোদে পেতে দিয়ে আসলাম। আর আজকে হলো বাবুর স্কুল নেই, কারণ কি আজকে হচ্ছে ওয়ার্কশপ আছে ওদের স্কুলে, তো এই কারণে আজকে ক্লাস হবে না বলে স্কুলে পাঠাইনি। তাই আমার সুবিধা হলো এতক্ষণ ধরে পুজোটা পুরো কমপ্লিট করতে, ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই পোশাকগুলো এখন থাকবে নিচে, পরে ঠাকুর ঘরে এসে আমি গুছিয়ে নেবো। গেলাম, পরে আমি এগুলোকে সন্ধ্যাবেলায় এসে গুছাবো, ঠিক আছে? তো চলো নিচে যাই, বারোটা বাজে। আর এই যে আরও কিছু শুকনো জামা কাপড় ছিল সেগুলোও শুকিয়ে গেছে, নিয়ে নেবো। আর এই যে হ্যাঁ এই তো এখানে গামছা, নাও নাও গামছা। ফেস ওয়াশ দিলি?
প্রচণ্ড রোদ, রোদ্দুর ছাড়া ভালোও লাগে না, আবার বেশি রোদ্দুর সহ্যও হয় না। আর এই যে প্রসাদটা নিয়ে নিয়েছি, এবার নিচে গিয়ে রান্না বান্না করতে হবে। অনেক কিছু ভেবেছিলাম আজকে রান্না করবো, জানি না কি রান্না করবো। এখন গিয়ে বারোটা বাজে, প্রতি বৃহস্পতিবারই এরকম হয় আমার, সেই সকাল থেকে চলছে। সকালে একবার ঠাকুর ঘরে এসেছি প্রায় ওই পৌনে নটা মতন, তখন এসে গোপাল টোপাল জাগিয়ে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে অনেকটা কাজ সেরে নিয়েছি। তারপরে চললো হলো হচ্ছে স্নান করে পুজো দিয়ে নিলাম। নিচ থেকে ওপরে যে গেছি এই নামলাম। এখন আমার খাওয়া দাওয়া সব হবে, সব গন্ডগোল হয়ে যায় বৃহস্পতিবার, কিন্তু পারিও না একদম যে কোন মানে কিছুভাবেই টাইম মেনটেন করতে পারছি না এই বৃহস্পতিবার হলে। তো এখানে দেখো সব ছড়ানো ছিটানো সবজি টবজি কোনটা দিয়ে কি করব দেখতে হবে। আজকে ভেবেছিলাম এই যে ইঁচড় করবো, ইঁচড়, এই ইঁচড়টা চিংড়ি মাছ দিয়ে করবো। তো চিংড়ি মাছ তো আমি তো বাজারে আজকে যাইনি, বেরাইনি, আর পাড়া দিয়ে কোনো চিংড়ি মাছ এখনো যায়নি। তো ছেলের ইচ্ছা চিংড়ি মাছ দিয়ে ইঁচড়টা খাবে, তো দেখা যাক কি করি। পুরো একটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে ঘর ঠর সমস্ত গুছিয়ে জানলা দরজা দিয়ে এই যে রান্নাঘর গুছিয়ে একদম পরিষ্কার করে, আর রান্না আজকে হচ্ছে শিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করেছি, আর ডাল ছিল কালকে, আজকে ডিমের অমলেট করে নেবো, তাহলেই হয়ে যাবে। কারণ কি এই তো সকালের খাওয়া কিছুক্ষণ আগে খেয়েছি, এখন দেখো একটা দশ বাজে, এই যে এখন আমি বেরোচ্ছি, তো স্কুলে যাচ্ছি ছেলের, ওরা বাড়িতে থাকবে দুই ভাই বোনে, তো বইটা নিয়ে আসি চলো ঝট করে।
বেরিয়ে দশ মিনিটের পর তারপরে কিন্তু আমি অটো পেয়ে গেছি। তো অটো করে এরপর চলে আসলাম পুরো ছেলের স্কুলের সামনে আর কি। তো আসলে একদম বেরিয়েছি যেহেতু দুপুরবেলায় একটা দশ পনেরো, তো আমার পৌঁছাতে পৌঁছাতে পুরো স্কুলে একদম টিফিন টাইম দেড়টা থেকে দুটোর মধ্যে। তো ওই জন্য সব বাচ্চারা আরও অন্যান্য যারা বাচ্চারা ছিল মানে এসেছিলো ওয়ার্কশপ করতে, তো আমি পাঠাইনি ছেলেকে, তো সেই জন্য কিছু কিছু বাচ্চা রয়েছে। তো এই যে বইটা নিয়ে নিলাম, একদম বইটা নিয়ে এবার পরে বাড়ি ফিরছি, বাবুকে গিয়ে বইগুলো দেখাবো, তো খুব খুশি হয়ে যাবে।
দেখ দেখ কী কী বই এনেছি, তাড়াতাড়ি দেখ, বের কর সব বইগুলো, কতগুলো বই দেখ।
ওয়াও, দাঁড়াও।
এই যে চলে এসেছি স্কুল থেকে, এখন পুরো প্রায় দুটো পঞ্চান্ন মতন বাজে, তিনটে বাজতে যায়।
ওয়াও,
গেছি কখন? একটা দশে।
এটা কি?
এই যে বইগুলো দেখো বের করেছে ব্যাগ থেকে, একটা দুটো কটা বই দেখা।
একটা দুটো, ওয়াও, এই বইটা ভালো। একটা দুটো ছটা বই।
হুম
এই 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 সাইন্সটা বললাম না, দুটো সায়েন্স।
হুম
দেখো এই এই সায়েন্সটা আরেকটা আলাদা।
আর তোর মোজা এই যেগুলো কিনে এনেছি রাখ রাখ।
এটা বাড়ির
হ্যাঁ, একটা বাড়ির মোজা, একটা স্কুলের মোজা। বাড়ির মোজাটা দেখ তো হয় নাকি না ছোট।
গ্লাভসটা একটু বড় আনলে ভালো হতো গ্লাভসটা।
গ্লাভসটা এটাই সব থেকে বড় সাইজ, এর থেকে বড় হাত থেকে বেরিয়ে যাবে তো, বড়দের হবে তো, এটা বারো বছরের, পড়তে পড়তে ঢিলা হবে দেখ।
ও ও এটা এটা ইয়ে আছে, স্ট্রেচেবল আছে।
হ্যাঁ, এবারে আঙ্গুল বাড়তি আছে না?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, এটা এখন ছোট বড়। আর টুপি আর গলারটা ওগুলো পেলাম না, ওগুলো পরে কিনে দেবো। স্কুলের ম্যাচিং।
ইয়ে এনেছো?
বই কিনে ফেরার পথে একটু আলু কাবলি নিয়ে এসেছি, কারণ কি এখন ঠান্ডা ঠান্ডা একটু ভাত খাওয়ার পর আলু কাবলি খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখো আলু কাবলি নিয়ে এসেছিলাম, আর হচ্ছে ওর জন্য কিছু গ্লাভস মোজা এগুলো প্রয়োজন ছিল, তো ওগুলো নিয়ে এসেছিলাম। তো এই যে তারপর দুপুরবেলায় দেখো ডিমের অমলেটই বানিয়ে নিচ্ছি, কারণ কি ডাল আর ডিমের অমলেট এটাই আজকে খেয়ে নেবো। আর চিংড়ি মাছের জন্য এঁচোড় রান্না করা হলো না।
সন্ধ্যাবেলায় চলে এসেছি আবারও ঠাকুর ঘরে, তো সন্ধ্যা পুজো দিয়ে নেবো, সব প্রদীপগুলো ধরে ঠরিয়ে নিই চলো। এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ ধরানোর জন্য এই যেখানে সলতে রেডি করা।
তাপ লাগছে এইভাবে। বল বল হরি বল বল হরি বল বল হরি বল বল।
দুপুরে ওই দেখলে অত মানে কাজকর্মর পর ছেলে স্কুল থেকে বই নিয়ে আসার পর তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া সেরে। তারপরে এই সন্ধ্যা পুজো দিতে আমি এসেছি। আর ওদিকে তোমাদের দাদা হলো আমার সেজো ননদের বাড়ি গেছে, ওখানে আমার সেজো ননদের ননদরা এসছে, সবাই মিলে পিঠে বানাচ্ছে একসাথে। তো আমাদের পুলি পিঠে বানানোর নিয়ম নেই, তো ওই পুলি পিঠেটা প্রতি বছরই আমার ওই সেজো ননদ বানিয়ে দেয়, তার সাথে পাটিসাপটা আর অন্যান্য পিঠা, চুষি পিঠা যেটা বলে সব পাঠিয়ে দেবে। ওই কারণে আমি আর করিনি, কারণ বাচ্চা কাচ্চা সেরকম পিঠে খায় না, তো সেই জন্য খুব বেশি পিঠে ঘরে বানাই না। তো এরকমভাবে আমার ননদরাই বানিয়ে আমাকে খাইয়ে দেয়, আর আমার প্রয়োজন হয় না পিঠে বানানোর। তো এই যে সেজো ননদের বাড়ি থেকে পিঠে নিয়ে এসেছে, তো এটাই আর কি। রাত্রেবেলা আরও কিছু রান্নাবান্না আছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।